বিষ্ণুপুর নামের এক গ্রামে মহেশ তার স্ত্রীর সাথে সুখে শান্তিতে বাস করত। একবার ধান বোনার সময় সকল কৃষকরা যে যার ক্ষেতের দিকে যেতে লাগল।
আমি ক্ষেতের দিকে যাচ্ছি, তুমি খাবার নিয়ে চলে এসো।
ঠিক আছে, তুমি যাও, আমি নিয়ে আসব।
মহেশ খেতে পৌঁছে কাজ করতে থাকে। তখনই জমির পাশ দিয়ে দুজন লোক হেঁটে যেতে থাকে। এই দুজন হলেন জমিদার বিক্রম ও তার নায়েব হীরালাল।
বাবু, ওই যে মহেশ, এইবার ওকেই আট বস্তা ধানের কথা বললে কেমন হয়? গরিব মানুষ, কটা পয়সাও কামিয়ে নিতে পারবে।
ঠিক আছে হীরালাল, ওকে বলে দাও।
এই যে ভাই মহেশ, শুনছো?
কি হয়েছে নায়েব মশাই?
জমিদারবাবু তোমাকে কিছু বলতে চাইছে।
আমার সাথে দেখা করতে চান কেন?
জমিদারবাবু তোমার ফসল কিনতে চাইছেন।
আজ্ঞে জমিদার বাবু।
এসো মহেশ, এসো। শুনেছি তোমার ফসল নাকি খুব ভালো হয়। তা তুমি কি তোমার ফসল আমায় দেবে? বাজার থেকেও তোমাকে বেশি দাম দেব।
এটা তো আমার জন্য খুশির খবর জমিদার বাবু।
তাহলে ঠিক আছে, যেদিন ফসল কাটা হবে সেদিন আমায় বলবে, আমি লোক পাঠিয়ে দেবো তোমায় সাহায্য করার জন্য। ওরা ফসল কেটে তোমার বাড়িতে দিয়ে আসবে, আর আমি তোমার বাড়িতে টাকা পাঠিয়ে দেব।
এই বলে জমিদার এবং তার নায়েব সেখান থেকে চলে যায় আর মহেশ আবার কাজ করতে শুরু করে। কিছুক্ষণ পর মহেশের স্ত্রী সেখানে খাবার নিয়ে পৌঁছয়।
এই যে শুনছো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
তাড়াতাড়ি দাও, খুব খিদে পেয়েছে। মিনা, আজ জমিদার বাবু এসেছিলেন, জানো উনি কি বলেছে?
কি বলেছেন?
উনি আমাদের ফসল কিনতে চেয়েছেন, আর বাজার থেকে বেশি দামও দেবে তাও বলেছেন।
এটা তো খুব খুশির খবর। এইসব ভগবানের কৃপাই হয়েছে। আমি বলতাম না একদিন সব ঠিক হয়ে যাবে।
এভাবেই কেটে গেল ছ মাস। ধান কাটার দিন সকালে মহেশ খেতে পৌঁছে দেখে জমিদার বিক্রম তার সাহায্য করতে তিনজন লোক পাঠিয়েছেন। তারপর সবাই মিলে ফসল কাটতে শুরু করে আর আটটি বস্তায় সব ধান ভরে রেডি করে মহেশের বাড়ির দিকে নিয়ে যায়।
এত তাড়াতাড়ি কাজও হয়ে গেল।
যাক, আজকের মতো কাজ শেষ হলো, এবার শুধু কাল সকালের অপেক্ষা।
মহেশ সব বস্তাগুলোকে ঘরের ভেতরে নিয়ে যায়।
সেই দিন রাতে মহেশের বাড়ির সামনে দুটি চোর ঘোরাঘুরি করতে থাকে।
শোনো, সাবধানে ঢুকবে। আমরা যদি খালি হাতে যাই, সর্দার কিন্তু আমাদের ছাড়বে না।
এই বলে তারা দুজন সব চালের বস্তা চুরি করে নিয়ে যায়। পরের দিন সকালে মহেশের স্ত্রী মহেশকে ডেকে বলে,
কি গো শুনছো? ওঠো, দেখো কি হয়েছে।
কি হয়েছে? তুমি এভাবে চিৎকার করছো কেন?
গোদামে এসো, নিজেই দেখো, গোদাম থেকে সব চালের বস্তা চুরি হয়ে গেছে।
কি চুরি? কোথায়? হে ভগবান, এটা কি সর্বনাশ হয়ে গেল আমার। জমিদারের লোক যে কোনো সময় আসতে পারে।
মহেশ দুঃখে তার বাড়ির সামনে বসে কাঁদতে থাকে। ঠিক তখনই সেখানে নায়েব মশাই এসে উপস্থিত হল।
এই যে মহেশ ভাই, ধানের বস্তা সব তৈরি তো?
না নায়েব মশাই, কাল রাতে কেউ সব ধানের বস্তা চুরি করে নিয়ে গেছে।
এ কি বলছো? জমিদার বাবু আবার রেগে না যায়, তুমি তো জানোই ওনার রাগ। চলো, ওনাকে তো সব বলতে হবে, আমার সাথে চলো জমিদার বাবুর কাছে।
হীরালাল মহেশকে নিয়ে জমিদারের কাছে যায়।
এ কি মহেশ, তুমি খালি হাতে আসলে যে?
জমিদার বাবু, কাল রাতে আমার বাড়িতে চুরি হয়েছে। সকালে দেখলাম গোদামে একটা বস্তাও নেই।
তুমি কাউকে বেশি দামের লোভে আবার বেচে দাওনি তো?
না জমিদার মশাই, আমি সত্যি বলছি, আমার কথা বিশ্বাস করুন।
কিছুদিন মহেশ ও তার স্ত্রী খুব কষ্টে ছিল। মহেশ সবজি বাজারে বেচে যা কামাতো সেটা খুব ভাবনা চিন্তা করে খরচা করত। এভাবেই কেটে গেল অনেক দিন। একদিন সকালে মহেশ খাবার খেতে বসে।
শুনছো, কতদিন হয়ে গেল আমাদের এইভাবে সবজি বেচে, কিন্তু আমাদের সংসার কোনো রকমে চলছে। ঘরের অবস্থাও ভালো নয়। আমাদের সংসারে শুধু সবজি বেচে চলবে না। আগে তো চাল বেচে আমরা ভালো টাকা কামিয়ে নিতাম, যা দিয়ে অল্প অল্প করে পুরো বছর চালিয়ে দিতাম। কিন্তু এখন তো পরের ফসল পাকা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তুমি বলো না, এভাবে কি ঘর চলবে?
তা তো জানি, কিন্তু কি যে করি বুঝতে পারছি না।
হঠাৎ মহেশ থালায় রাখা আচার রুটির সাথে খেতে শুরু করে।
আরে আচার!
কি আচার? তুমি আমায় আচার বলছো?
আরে না গো, আমি তো বলছিলাম যে আমাদের সমস্যার সমাধান হলো এই আচার। আমার কথা শোনো, তুমি আচার বানাও আর আমি লোকের বাড়ি বাড়ি গিয়ে আচার বিক্রি করে আসব।
তারপর মহেশের স্ত্রী আচার বানাতে থাকে আর সেই আচারগুলোকে ছোট ছোট কৌটোয় ভরে দেয়। তারপর মহেশ সেই কৌটোগুলো নিয়ে সাইকেলে করে বেরিয়ে পড়ে। মহেশ একটি বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়।
দাদা, কেউ বাড়িতে আছেন?
আরে মহেশ দাদা, আপনি হঠাৎ কি মনে করে? আর এটা কি এনেছেন? আচার বিক্রির কাজ শুরু করেছি, তাই বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করছি। আপনি কি আচার কিনবেন? হুম, আগে দাও, একটু টেস্ট করে দেখি। একটা কাজ করো, এক কেজি দিয়ে যাও। কত টাকা হলো? দেড়শো টাকা হয়েছে। আসছি দাদা।
এরপর মহেশ ও তার স্ত্রী মিলে একটি ছোট্ট দোকান খোলে, আর এখন অন্যান্য গ্রাম থেকেও গ্রাহকেরা মহেশের দোকানেই আসে। একদিন ওখান থেকে যাবার সময় জমিদারের নজরে মহেশের দোকান পড়ে।
কি খবর মহেশ, তোমার দোকান তো খুব ভালোই চলছে। দাও তো একটু তোমার আচার খেয়ে দেখি কেমন স্বাদ।
এটা তো সবার ভালোবাসা জমিদার বাবু, এই নিন, এটা আপনি চেখে দেখুন।
বাহ, ভালোই তো খেতে। একটা কাজ করো মহেশ, আমার বাড়ির জন্যে ষাট কেজি আচার তৈরি করো। আমার বাড়িতে অনেক বড় একটা অনুষ্ঠান আছে, এক সপ্তাহ পরে আমি দুজন লোক পাঠিয়ে দেবো তোমার বাড়িতে।
সেদিন রাতে জমিদারের লোক মহেশের বাড়িতে আর আসেনি।
এমন করো তুমি শুয়ে পড়ো, আর যদি কেউ আসে আমরা জানতেই পারবো, তখন উঠে ওদের জিনিস ওদের দিয়ে দেব।
তুমি ঠিক বলেছ, শুয়ে পড়ি, হয়তো ওরা আজ আসবে না।
পরের দিন যখন মহেশ ঘুম থেকে ওঠে তখন মিনা তার কাছে দৌড়ে এসে বলে, ঘরে আবার চুরি হয়েছে।
শুনেছ, ঘরে আবার চুরি হয়ে গেছে।
মহেশ উঠে দেখে এবার আচার চুরি হয়েছে।
আমি জমিদার বাবুকে বলে আসি, উনি যদি অন্য কারো কাছ থেকে শোনে তাহলে হয়তো উনি রেগে যাবে। জমিদার বাবু, আপনার জন্য যে আচার বানিয়েছিলাম এবারও ওটা চুরি হয়ে গেছে।
এটা সবসময় আমার সাথেই কেন হচ্ছে? যখনই আমি তোমার কাছ থেকে কিছু কিনতে চাইছি তখনই তোমার সেই জিনিসটা চুরি হয়ে যাচ্ছে। আমার তো মনে হয় তুমি আমাকে কিছু বেচতেই চাইছো না। ঠিক আছে, আমিও তোমার থেকে কিছু কিনবো না, যাও।
এইরকম ব্যাপার না জমিদার বাবু, আপনি নিজেই ভাবুন আমি আপনার সাথে শত্রুতা কেন করব। আপনি চিন্তা করবেন না, আমি আবার আপনার জন্য ষাট কেজি আচার তৈরি করছি।
ঠিক আছে, আবার যদি কিছু হয় তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
মহেশ নিজের বাড়ি যায় আর ভাবে এখন কি করে এই চোরকে শায়েস্তা করা যায়। এইবার মহেশ অনেকগুলো হাঁড়ি এক জায়গায় করে রাখে। হঠাৎ মাঝরাতে আজব একটা আওয়াজ হয়। সব চোরগুলো ব্যথায় চিৎকার করছিল। আর যখন মহেশ সেই ঘরে যায় যেখানে আচার রাখা ছিল, সে ওখানে গিয়ে দেখে সব চোর নিচে পড়ে চিল্লামিল্লি করছে আর চোখ ডলছে।
আ, এ কি হলো? কেউ বাঁচাও আমাদের! জল, জল দাও, কেউ আমাদের জল দাও, আমাদের চোখ জ্বলছে। আহ,
দেখ কেমন লাগে, আমার বাড়িতে যেন চুরি করার অভ্যেসে দাঁড়িয়ে গেছে। কি মজা পাস হ্যাঁ তোরা, এত বুদ্ধি চুরিতে লাগাস। যদি ওটা ভালো কাজে লাগাতি না, শান্তিতে জীবন কাটাতি। না, তোদের তো চুরিই করতে হবে। এখন বল, কেন চুরি করছিলি?
আমরা সব নিজের ইচ্ছায় করিনি, এগুলো আমাদের হীরালাল করতে বলেছেন।
কি হীরালাল? ওনার কি দরকার পড়ল?
এটা তো আমরা জানতাম না। আপনি আমাদের ক্ষমা করুন, আর দয়া করে পুলিশ ডাকবেন না।
ঠিক আছে, ডাকবো না, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি গ্রামের অন্য কোথাও চুরি করেছিস তো আমি বাবুলালের সাহায্য নিয়ে তোদের পুলিশে ধরিয়ে দেব।
এইরকম আর করবো না মহেশ দাদা, আমাদের তুমি ক্ষমা করে দাও।
এরপর চোর চলে যায়। পরের দিন মহেশ জমিদার বাবুর বাড়ি যায়। ওখানে গিয়ে জমিদার বাবুকে সব কথা খুলে বলে।
জমিদার বাবু, ওই হীরালাল যে আমার বাড়ি এতদিন চুরি করিয়েছে, কেননা আমি কাল রাতে ওই ঘরে সব খালি হাঁড়ি রেখে দিয়েছিলাম আর দরজার ওপর লঙ্কার গুঁড়োর থালা রেখেছিলাম। যেই ওরা দরজা খুলে ঢুকেছে তখনই ওদের গায়ে লঙ্কার গুঁড়ো পড়েছে আর ওদের চোখ জ্বলতে শুরু করেছে। তখনই ওদের আওয়াজ শুনে আমি সেখানে যাই আর ওদের পুলিশের ভয় দেখাতেই ওরা সব কথা বলতে শুরু করে দেয়।
এই কে আছিস রে? এই হীরালালকে ধরে নিয়ে আয়।
আর তখনই জমিদার বাবুর দুটো লোক হীরালালকে ধরে নিয়ে চলে যায়।
জমিদার বাবু, আমায় আপনি ক্ষমা করে দিন। আমি এত বছর ধরে আপনার কাছে কাজ করছি।
আমার কাছে ক্ষমা চেয়ে কী লাভ? ভুল তো তুমি মহেশের সাথে করেছো, ওর কাছে ক্ষমা চাও।
আমায় তুমি ক্ষমা করে দাও ভাই মহেশ, লোভে পড়ে আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
ভুল তো তুমি করেছ, কিন্তু তোমায় আমি ছেড়ে দিতে পারবো না। আজ তোমায় ছেড়ে দেব, তুমি কাল অন্য কোথাও চুরি করবে। ওদের একটা শিক্ষা পাওয়া উচিত কি যেমন কর্ম তেমন ফল। এই জন্য আমার থেকে কোনো আশা করো না।
বিলাসপুর নামে একটি ছোট্ট গ্রামে জমিদার কটকচন্দ্র থাকতেন। উনি যতটা বড়লোক ছিল ঠিক ততটাই কিপটেও ছিল। সব গ্রামবাসীরা ওনার কিপটেমুর জন্য নাজেহাল হয়ে উঠেছিল। একদিন জমিদার মশাই বাজারের এক আলুর দোকানে যায়।
আরে ও ভাই, আলু কত করে?
আলু দশ টাকা কিলো।
কি বলছো, আলু বেচছো নাকি সোনা? এত দাম আলুর?
পুরো বিলাসপুর গ্রামে আলু এই দামেই বিক্রি হচ্ছে। সবাই আলু কিনছে, আর আপনারই বেশি দাম মনে হচ্ছে। আপনি নিলে নিন, নাহলে ছাড়ুন।
আরে না ভাই, এত দামি আলু নিয়ে আমি কি করব? এই লাগবে না আমার, এই আলু তুমি তোমার কাছেই রেখে দাও।
তারপর কিছুদূর যেতেই জমিদারবাবুর চোখে একটি মাছের দোকান পড়ল।
আরে বাবু আসুন আসুন, নিয়ে যান, একেবারে পাকা রুই, পুরো সস্তায় দিয়ে দিচ্ছি।
বাহ, বেশ ভালোই তো। তা কত করে তোমার ওই পাকা রুই?
আরে বাবু বেশি দাম না, মাত্র তিনশো টাকা।
বলো কি ভাই, তিনশো টাকা? এই না না থাক, এত দামি মাছ আবার আমার গিন্নি রান্না করতে পারবে না।
জমিদার ওখান থেকে একটু আগে চলে যায়। কিছুক্ষণ পর জমিদার নিজের বাড়ি ফিরে আসে।
তুমি চলে এসেছো? তোমাকে না আলু আনতে বলেছিলাম, তুমি তো খালি হাতেই চলে এসেছো। এখন আমি কি বানাবো?
কি যে বলি তোমায়, আলুর দাম অনেক বেশি চাইছিল, এই জন্যেই তো আর আনলাম না। তুমি আজ অন্য কিছু রান্না করো।
হে ভগবান, এ কোন লোকের পাল্লায় পড়লাম! সব সময় তোমার কিপটেমে আমি বিরক্ত হয়ে গেছি। আমি জানি না, আমার কিছুদিন ধরে আলু খাওয়ার মন করেছে। কাল আমার আলু চাই, না হলে আমি কাল খাবার বানাবো না কিন্তু, বলে দিলাম তোমায়।
পরের দিন সকালে জমিদার যখন নিজের দোকানে যাচ্ছিল তখন গ্রামের কিছু লোক নিজেদের মধ্যেই কথা বলছিল।
আরে দাদা, শুনেছেন? পাশের গ্রামে অনেক সস্তায় আলুর বস্তা বিক্রি হচ্ছে।
হ্যাঁ দাদা শুনেছি, আমি তো কালই যাব, যদি পরে এত সস্তায় না পাওয়া যায়।
আরে সস্তায় আলুর বস্তা? তাহলে তো আমায় এখনই যেতে হয় পাশের গ্রামে।
কিছুক্ষণ পরেই জমিদার পাশের গ্রামে পৌঁছয় আর অনেক সস্তায় সেখান থেকে একটি আলুর বস্তা কিনে নেয়।
এখন আমি এই আলুর বস্তাগুলো নিয়ে কি করে যাব?
জমিদার বস্তা ওঠানোর চেষ্টা করল।
আরে আরে, এটা তো অনেক ভারী, আমি তো এটাকে ওঠাতেই পারছি না। না, মনে হচ্ছে একটা গাড়ি ভাড়া করে যেতে হবে।
জমিদারের চোখ পড়ল রাস্তায় দাঁড়ানো একটি গরুর গাড়িতে।
আর এই যে, ও ভাই, বিলাসপুর গ্রামে যাবে?
হ্যাঁ বাবু, কেন যাব না, চলুন। কিন্তু আজ আমার গরুর শরীরটা একটু খারাপ আছে, গাড়িতে একটু সামলে বসবেন।
আরে হ্যাঁ ভাই, ঠিক আছে।
গরুর গাড়ি চলতে শুরু করল। বেশ কিছুক্ষণ পর গরু হঠাৎ করে খুব জোরে দৌড়তে শুরু করল।
আরে ভাই, এটা কি করছো? তোমার গাড়ি আস্তে চালাও, আস্তে চালাও।
আরে বাবু, আমি তো আগেই বলেছিলাম কি আজ আমার গরুর শরীরটা ভালো নেই, এখনও দাঁড়াচ্ছেই না।
আরে ভাই, মনে হচ্ছে তোমার গরু আজ আমার প্রাণটাই নিয়ে নেবে। হে ভগবান, আজ আমার জীবনটা বাঁচিয়ে দাও, তাহলে আমি পুরো গ্রামকে খাওয়াবো।
জমিদার অনেকবার এইরকমভাবে বলে, আর কিছুক্ষণ পর হঠাৎ করেই গরুর গাড়িটি দাঁড়িয়ে পড়ে।
যাক বাবা, আজ খুব বাঁচা বেঁচে গেছি, নইলে এই গরু তো আমায় মেরেই ফেলতো। হে ভগবান, তোমায় অনেক ধন্যবাদ।
আরে বাবু, এখন তো আপনাকে পুরো গ্রামকে খাওয়াতেই হবে, আমাকে ভুলবেন না কিন্তু। আমি এখনই গিয়ে সব গ্রামবাসীকে জানিয়ে দিই কি জমিদার মশাই পুরো গ্রামকে খাওয়াবে বলেছে।
এই বলে গাড়িয়াল ওখান থেকে চলে যায়।
আরে এটা আমি কি বলে দিলাম? এরকম ভুল আমি কি করে করলাম? এইবার তো ওই চালক গিয়ে পুরো গ্রামে জানিয়ে দেবে যে আমি ওদের খাওয়াবো বলেছি, আর সব গ্রামবাসীরা আমার বাড়িতে চলে আসবে। তারপর যদি গ্রামবাসীদের আমি না খাওয়াই তাহলে তো পুরো গ্রামে আমার বদনাম হয়ে যাবে। এটা আমি কি করে করলাম?
এটা ভেবে ভেবেই জমিদারের মন অনেকটাই খারাপ হয়ে যায়। জমিদার নিজের বাড়ি যায়।
আরে তুমি চলে এসেছো? কোথায় গেছিলে এত দেরি করলে যে?
আরে আমি তো তোমার জন্য আলুর বস্তা কিনতে গেছিলাম, কিন্তু একটা নতুন সমস্যা নিয়ে চলে আসলাম।
কি হলো? কি এমন সমস্যা? তুমি এমন কেন বলছো?
জমিদার তার বউকে সব কথা খুলে বলে।
এটা তো ভালোই বলেছো, আর তোমার জীবনও বেঁচে গেল। তুমি তো নিজেই বলেছো গ্রামবাসীদের খাওয়াবে, আর এটা তো ভালো কথা, গ্রামের প্রত্যেকে আমাদের বাড়িতে আসবে আর মন ভরে আশীর্বাদ করবে।
আরে তুমি চুপ করো, তুমি কি এটা জানো না যে এই গ্রামবাসীদের খাওয়াতে কতগুলো টাকা খরচ হয়ে যাবে? আমার এতগুলো টাকাই খাওয়ানোর পেছনেই আমি খরচ করে দেবো, কিন্তু এখন তো কোনো উপায়ও নেই, এই গ্রামবাসীদের খাওয়াতেই হবে। এখন আমি যে কি করি?
জমিদার অনেক ভাবে, তারপর সে একটা বুদ্ধি পায়। এরপর সে একটা ময়রাকে তার বাড়িতে ডাকে।
বাবু, আপনি আমাকে ডেকেছিলেন, বলুন ক্যা বানাতে হবে?
শোনো ভাই, আমার এমন লাড্ডু চাই যেটা কেউ চাবাতেই যেন না পারে। তুমি লাড্ডুগুলো আকারে অনেক বড় বানাবে আর শক্ত বানাবে।
আরে বাবু, আপনি এটা কি বলছেন? আপনি ऐसा লাড্ডু লোকের কি করবেন जो कोई খা হি না সকে?
তোমায় যা বলেছি তুমি শুধু সেইটুকুই করো, আর কালকে সকালের মধ্যে সব লাড্ডুগুলো আমার বাড়িতে পাঠিয়ে দিও, বুঝলে?
ঠিক আছে বাবু, জৈসি আপকি মর্জি।
এই সব কথা জমিদারের বউ লুকিয়ে শুনে নেয়। পরের দিন সব গ্রামবাসীরা জমিদারের বাড়িতে আসে।
এই কিপটে জমিদারের বাড়িতে খাবার কথা কোনোদিনও ভাবা যায়? আমি তো আজ পুরো পেট ভরে খাবো।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছ। আরে জমিদার বাবু, আজ কিন্তু আমরা পেট ভরে খাবো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আর একটু পরেই তোমাদের জন্য খাবার আসছে।
তখনই জমিদারের কাজের লোক সবার সামনে একটা করে খাবারের থালা রেখে দেয়, আর জমিদারের স্ত্রী সেই থালার উপর একটি করে লাড্ডু রেখে দেয়।
আরে জমিদার বাবু, মাত্র একটা লাড্ডু? এই একটা লাড্ডু দিয়ে আমাদের কি হবে?
আরে না না ভাই, যে সবার আগে তার লাড্ডু শেষ করবে সেই থালা ভর্তি সুস্বাদু খাবার আর একটা করে সোনার মোহর পাবে।
এই শুনে সবাই অবাক হয়ে যায় আর তাদের থালায় রাখা লাড্ডু খেতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তারা তাদের লাড্ডু খেয়ে ফেলে। এটা দেখে জমিদারবাবু প্রচণ্ড অবাক হয়ে যায়।
হে ভগবান, এটা কি করে হলো? ওরা যে সবাই লাড্ডু খেয়ে নিল। এবার তো ওদের জন্য আমার সুস্বাদু খাবার আনতেই হবে।
ঠিক তখনই জমিদারের স্ত্রী গ্রামবাসীদের জন্য খাবার নিয়ে আসে, আর গ্রামবাসীরাও সেই খাবার খুব আনন্দের সাথে খেতে থাকে। তাদের খাওয়া শেষ হলে একজন গ্রামবাসী জমিদারবাবুকে বলে,
জমিদার বাবু, আমাদের খাওয়া পুরো শেষ, এইবার দিন আমাদের সোনার মোহরগুলো দিন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি তোমাদের সোনার মোহর।
তারপর জমিদারবাবু সব গ্রামবাসীদের হাতে একটি করে মোহর দিয়ে দেয়, আর সব গ্রামবাসীরাই সোনার মোহর নিয়ে মুখে আনন্দর সাথে সেখান থেকে চলে যায়।
হায় হায়, আমার কতগুলো সোনার মোহর চলে গেল। কিন্তু এটা কি করে হলো? আমি তো সব গ্রামবাসীদের জন্য শক্ত লাড্ডু বানাতে বলেছিলাম, জানি না ওরা সেই শক্ত লাড্ডুগুলো কি করে খেয়ে নিল।
চুপ করো তুমি। তুমি যখন ওই ময়রাকে লাড্ডু বানাতে বলেছিলে তখন তোমার সব কথা আমি শুনে ফেলেছিলাম। তারপর আমি সবার জন্য ভালো লাড্ডু বানিয়েছিলাম আর তোমার ওই শক্ত লাড্ডুর জায়গায় আমার ওই লাড্ডুগুলো রেখে দিয়েছিলাম। এটা কি করতে যাচ্ছিলে তুমি? অতিথিদের সাথে কেউ এমন ব্যবহার করে? অতিথিরা ভগবানের রূপ হয়, আর তুমি তাদের সাথে এমন বাজে ব্যবহার করতে যাচ্ছিলে। সব গ্রামবাসীরা কত আশা করে তোমার বাড়িতে খেতে এসেছিল।
নিজের স্ত্রীর মুখে এইসব কথা শুনে জমিদারের নিজের কাজের ওপর অনুতাপ বোধ করে।
ঠিকই বলেছ তুমি, আমি আমার কিপটেমির কারণেই বাড়িতে আসা অতিথিদের সঙ্গে খারাপ ব্যবহার করতে যাচ্ছিলাম। তুমি আজ আমাকে এই পাপের হাত থেকে বাঁচালে, তোমায় অসংখ্য ধন্যবাদ।